গরমের তীব্র দাবদাহে ক্লান্ত শরীর, ঠিক তখনই এক গ্লাস লেবুর শরবত হলে প্রাণটা যেন জুড়িয়ে যায়। এই প্রচণ্ড গরমে লেবুর শরবত একটি আশীর্বাদ। লেবুর মধ্যে এমন উপাদান রয়েছে যা শরীর ক্লান্তি সহজেই দূর করে দেয়। তো লেবুর শরবতটা আমরা খুব সহজেই, কত সহজেই ঘরে বসে তৈরি করতে পারি, তো চলুন এবার দেখে নিই। তো আমি শুরুতে এখানে ফ্রিজের ঠান্ডা জলটা নিয়ে নিয়েছি। যেহেতু এটা গরমে আমরা খাচ্ছি, তাই ঠান্ডা ঠান্ডা জল হলে প্রাণটাই জুড়িয়ে যাবে। তো আমি জল নিয়ে নিলাম এক গ্লাস পরিমাণ। এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। তবে চিনিটা যার যার পছন্দ মতো, যারা মিষ্টি কম খেতে পছন্দ করেন তারা চিনির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। চিনিটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একদম সামান্য এক চিমটি লবণ। লেবুর শরবতে একটু লবণ দিলে এটা একদম পারফেক্ট একটা শরবত তৈরি হয়ে যায়। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটা লেবুর, পুরো একটা লেবুর রসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। লেবুটা খুব একটা বড় সাইজের ছিল না, মাঝারি ছোট সাইজের ছিল। আমি রসটা পুরোপুরি দিয়ে দিচ্ছি। তো লেবুর রসটা আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন লেবুর রসটা দেওয়ার পরে উপরে কিন্তু একটা আলাদা কালার, নিচে একটা আলাদা কালার হয়েছে। কত সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, এটা যখন আমি চামচ দিয়ে নাড়া দেবো এটা কিন্তু একদম সেম কালার হয়ে যাবে, তখন আর এটা আলাদা দুটো কালার থাকবে না। তো যাই হোক, আমি চিনিটা এবার মিক্সড করে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো কিউব করে রাখা বরফ। আমি চার থেকে পাঁচ টুকরো বরফ দিয়ে দিলাম। যেহেতু জলটা আগেই ঠান্ডা ছিল, তো এবার দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য কয়েক টুকরো স্লাইস করে কেটে রাখা লেবুর টুকরো। আর এই সেটার সৌন্দর্য আরও ফুটিয়ে তুলতে এবার আমি পাশ থেকে আরেকটা লেবু গোল করে কেটে নিয়ে দেখতে পাচ্ছেন আমি ঠিক এভাবেই গ্লাসটাকে ডেকোরেশন করে নিলাম। আর দেখতে পাচ্ছেন কত সহজে ঝটপট তৈরি হয়ে গেল প্রাণ জুড়ানো lebur shorbot. আশা করছি আজকে আমার এই সহজ রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। বাই।